আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে পহেলা বৈশাখ উপলক্ষে এতজনের এত রকম কথা, আমরা মুসলমান হিসেবে নিজেদেরকে দাবি করি, কিন্তু আমাদের বেশিরভাগ সংস্কৃতি, আচার অনুষ্ঠান সব কিছু প্রায় কলকাতার সাথে কেমন জানি মিলে যায়। ভারতের কলকাতার যে হিন্দুদের যে সংস্কৃতি, সেইটার বেশিরভাগই আমাদের মধ্যে ছড়িয়ে গেছে। এটা বিশেষ করে এই গত 15 বছরে বেশি ছড়াইছে। এই যে বাংলা নববর্ষ, আমরা যেমন ইংরেজি নববর্ষ পালন করি, ঠিক তেমনই বাংলা নববর্ষ পালন করতে পারি। কিন্তু আমরা যে সেই কলকাতার হিসেব করে ওদের মতো করে হিন্দুদের মতো করে যে করতে হবে এর কোনো মানে নাই। আমরা চাইলে আমরা দোয়া কালামের মাধ্যমেও এটা করতে পারি। কারণ বাংলা বছরটা শুরু হয়েছে কৃষকদের সুবিধার জন্য, যাতে আমাদের ছয় ঋতুর দেশ খুব ভালোভাবে বোঝা যায় কখন কোন বীজ রোপণ করতে হবে, সেই জিনিসটা বোঝার জন্যই মূলত বাংলা বছরটা শুরু হয়েছে, যাতে কৃষকরা সুবিধা মতো তাদের ফসল ঘরে তুলতে পারে, ফসল ফলাতে পারে। তো এই বাংলা বছরটা আমাদের কৃষকদের জন্য খুবই দরকারি এবং উপকারী। আমরা সেই দিকে খেয়াল না করে আমরা এটাকে পান্তা ইলিশ বানায় ফেলছি, এটাকে মূর্তি পূজা হিসেবে বানায় ফেলছি, মঙ্গল শোভাযাত্রা শুরু করে ফেলছি। আসলে মঙ্গল অমঙ্গল, শনি রবি এগুলো সব হিন্দুরা মানে, এগুলো কেন আমরা মানতে যাব? বাংলাদেশের বাংলার বছরের অবশ্যই ঐতিহ্য আছে। বাংলা বছরের ঐতিহ্যই হইতেছে হস্তশিল্প, যেগুলা মৃৎশিল্প, হস্তশিল্প, হাতে বানানো যে জিনিসগুলা, এইগুলা প্রদর্শনী করা, কৃষকরা যে জিনিসগুলা বছরে ঘরে তোলে, ফসল হোক, যে এই গ্রামীণ যে জিনিসগুলা, এগুলাকে ফুটিয়ে তোলা, এই নববর্ষের মাধ্যমে এগুলা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া, এটাই হতে পারে পহেলা বৈশাখের মূল মন্ত্র। কারণ পহেলা বৈশাখ হোক, বৈশাখ মাস হোক বা বাংলা বছর হোক, বাংলা বছর শুরু হয়েছে যেহেতু কৃষকদের কল্যাণের জন্য, যাতে তারা কোন সময়ের বীজ রোপণ করবে, কোন মাসে কি করবে, সেটা বাংলা বছর পঞ্জিকা দেখে তারা সেটা করতে পারে। তো এখন গ্রাম বাংলার ঐতিহ্য বাদ দিয়া শুধু যে কলা বিজ্ঞানীরা যে সমস্ত মূর্তি তৈরি করে সেগুলা নিয়ে বছরে একদিন নাচানাচি করে, তার বদলে তাদের উচিত ছিল যে কৃষক যারা যারা গ্রাম পর্যায়ে বিভিন্ন হস্তশিল্প তৈরি করে, বিভিন্ন ধরনের মৃৎশিল্প তৈরি করে, সেগুলা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া, সেগুলা শহুরে মানুষের মধ্যে জাগানো যে এটা আমাদের ঐতিহ্য। শুধু মাটির হাঁড়িতে পান্তা ইলিশ না, মাটির হাঁড়িটা কোথা থেকে বানানো হলো, কিভাবে বানানো হলো, সেগুলা সম্পর্কে মানুষকে ধারণা দেওয়া, নতুন প্রজন্মকে ধারণা দেওয়া যে মাটির পুতুল কিভাবে তৈরি করা হয়, মাটির হাঁড়ি পাতিল কিভাবে তৈরি করা হয়, তাঁত শিল্প কিভাবে গড়ে ওঠে, তাঁতের কাজ কিভাবে হয়, বা এরকম হতে পারে কৃষকরা কখন কোন টাইমে কিভাবে বীজ বোনে বা ফসল কিভাবে ঘরে তোলে। নবান্ন মানেই তো ফসল ঘরে তোলা, বিভিন্ন ধরনের ধান, বিভিন্ন ধরনের ফসলাদি ঘরে ওঠে, পিঠা উৎসব হয়, এগুলো সম্পর্কে ধারণা দেওয়াটাই হচ্ছে মূলত পহেলা বৈশাখের কাজ। কিন্তু সেটা বাদ দিয়ে শুধু মূর্তি বানিয়ে মিছিল করাটা, মঙ্গল শোভাযাত্রা করাটাই মনে হয় না যে পহেলা বৈশাখের কাজ। শহরে মানুষের জন্য এটাই হয়ে গেছে, বটমূলে বসবে, গান গাইবে আর মূর্তি নিয়ে শোভাযাত্রা করবে, এটুকুই ব্যাস। কিন্তু যাদের জন্য এই পহেলা বৈশাখ, যাদের জন্য বাংলা বছর, তাদেরকে নিয়ে কেউ মাতামাতি করে না, তাদেরকে নিয়ে কেউ কথা বলে না। তো শহুরে মানুষদেরকে বলবো, আপনারা গ্রাম পর্যায়ে দেখেন যে নবান্ন মানে কি, গ্রামের মেলা, গ্রামের বিভিন্ন আচার অনুষ্ঠান, এগুলা সম্পর্কে আপনি এবং আপনার সন্তানদের, আপনার আশেপাশে মানুষকে ধারণা দেন, তাহলে হবে নবান্ন বা পহেলা বৈশাখের সার্থকতা। শুধুমাত্র মঙ্গল শোভাযাত্রা করে বিতর্ক তৈরি করবেন না। এই পহেলা বৈশাখ বা বৈশাখ মাস বা বাংলা নববর্ষর মানে অর্থ বুঝে সেই গ্রাম বাংলার ঐতিহ্যকে ধারণ করেন, দেখেন সব বুঝতে পারবেন যে বাংলা আসলে কত সুন্দর এবং অপরূপ সৌন্দর্যে ভরা। তো সবাই ভালো থাকেন। পরিশেষে সবাইকে বাংলা শুভ নববর্ষ, সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।